ফের বঙ্গে বৃষ্টির ভ্রুকুটি। বছর ঘুরলেও আবহাওয়ার মুড সুইং অপরিবর্তিত। তবে কি শীত বিদায়? টানা তিন দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের এই সব জেলা। এক নজরে দেখে নিন আবহাওয়ার খবর। শুরু নতুন বছর, সেলিব্রেশনের মেজাজে সকলে। গতকাল পয়লা তারিখ হোক বা একত্রিশে ডিসেম্বর, দক্ষিণবঙ্গে শীতের তেমন প্রভাব ছিল না বললেই চলে। তবে উত্তরে ফের আসরে নেমেছে শীত। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই স্বাভাবিকের থেকে উপরে তাপমাত্রা। এর মধ্যেই নয় বছরের প্রথম সপ্তাহে হতে পারে বৃষ্টি, এরকমই কিছুটা আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার এবং শুক্রবার অর্থাৎ সপ্তাহের মাঝখানে পাঁচ জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চৌঠা এবং পাঁচই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতি ও শুক্রবার একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। এই জেলাগুলি হল বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। অর্থাৎ রাজ্যে জলীয় বাষ্প প্রবেশ করতে চলেছে, ফলে তাপমাত্রা ফের বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নতুন বছরের শুরুতেই শীত প্রেমীদের জন্য দুঃসংবাদ। জাঁকিয়ে শীত কবে পড়বে রাজ্যে তা এখনও স্পষ্ট নয়। শহর কলকাতার তাপমাত্রা বেশ ঊর্ধ্বমুখী। আপাতত তাপমাত্রা কমার বা জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা কম। বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি কম। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল সর্বাধিক চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন তেষট্টি শতাংশ। সকালের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন থাকলেও পরে বেলা গড়াতেই সঙ্গে সঙ্গে দৃশ্যমানতা বাড়ে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জমাটি ঠান্ডা এখনও অধরাই। আপাতত কোনো জেলাতেই খুব একটা বেশি ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই, তবে ঠান্ডার আমেজ থাকবে। অন্যান্য বছরের থেকে চলতি বছরে গড়ে শীত স্বাভাবিকের থেকে কম পড়বে বলেই জানা যাচ্ছিল। তবে এর নেপথ্যে আসলে ভিলেন এল নিনো কিনা তা স্পষ্ট নয়। আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দার্জিলিং এবং কালিম্পংয়ে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে হতে পারে ভারী বৃষ্টিও। মোটের উপর শীতের সময় অন্য মেজাজে আবহাওয়া, আর এর ফলে ফের ক্ষতি হতে পারে চাষিদের। ধন্যবাদ।